আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আলোচনা শুনি, আমরা নামাজের আলোচনা শুনি, আমরা রোজার আলোচনা শুনি, আমরা যাকাতের আলোচনা শুনি, হজের গুরুত্ব ও মাসাইল সম্পর্কে দীর্ঘ আলোচনা শুনি। আমরা পর্দার বিধিবিধান সম্পর্কে অনেক আলোচনা শুনেছি, রাষ্ট্র বিনির্মাণ সম্পর্কে আমরা কম আলোচনা শুনিনি। কিন্তু আমাদের এত এত আমল, এগুলো তখনই গণ্য হবে যখন আমাদের ঈমান ঠিক থাকবে। ঈমান মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঈমান হলো বিশ্বাসের নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো। কার উপরে ঈমান আনতে হবে? এক নম্বর হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে, তৃতীয় হলো তার প্রেরিত রাসূলদের উপরে ঈমান আনতে হবে, তার প্রেরিত যত রাসূল রয়েছে সকল রাসূলদের উপরে ঈমান আনতে হবে। দুনিয়ার যে কোনো জায়গায়, যে কোনো স্থানে, যে কোনো ব্যক্তি মাত্র ছয়টা জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করবে, সাথে সাথে সে মুমিন হয়ে যাবে। উলামায়ে কেরাম এটাকে একসাথে একটা প্যাকেজ দিয়ে দিয়েছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মাত্র ছয়টা জিনিসের উপরে দুনিয়ার যে কোনো প্রান্তের মানুষ, চাই সে সাদা হোক কিংবা কালো হোক, চাই সে লম্বা হোক কিংবা বেটে হোক, চাই সে চিকন হোক কিংবা মোটা হোক, যদি এই ছয়টা জিনিসের উপরে কেউ বিশ্বাস স্থাপন করে, সে মুমিন হয়ে যাবে। তার চেহারার বর্ণ কিংবা তার গাত্র বর্ণ এর মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করবে না।